বাড়িতে ভুলেও রাখবেন না এই দুইটি জিনিস। এগুলি দারিদ্র্য এবং অশুভতার প্রতীক। ভালো রোজগার করলেও হাতে টাকা থাকে না। বাড়িতে সবসময় অশান্তির পরিবেশ থাকে। সর্বোপরি এত কিছুর কারণ কি? জ্যোতিষশাস্ত্রে মানুষের এই দুর্ভাগ্যকে তার কিছু ভুলের কারণ হিসেবে বিবেচনা করা হয়েছে। তারা বলেছেন, ঘরে রাখা কিছু জিনিস মানুষের দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই জিনিস যা আমাদের ঘরে রাখা উচিত নয়। এক, আমাদের বাড়িতে কখনো শুকনো ফুল রাখা উচিত নয়। আপনার বেডরুম বা ড্রয়িং রুমে রাখা গাছপালা ভালোভাবে যত্ন নিন। মনে রাখবেন, তাদের মধ্যে লাগানো ফুল কখনই শুকিয়ে না যায়। বাড়িতে শুকনো ফুল অশুভের প্রতীক। দুই, জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের বাড়িতে কোথাও মহাভারতের ছবি রাখা উচিত নয়। বাড়িতে তাদের উপস্থিতির কারণে মারামারি, তর্কবিতর্ক ও অশান্তির পরিবেশ বিরাজ করছে। আপনার শোবার ঘরে বা ড্রয়িং রুমে কখনোই এ ধরনের ছবি রাখবেন না।